নমস্কার বন্ধুরা, গরম কেমন পড়েছে বাবা, ইয়ে কি গরম, গরমে যেন হাঁস ফাঁস সবাই যেন গরমে একদম কাবু হয়ে যাচ্ছি।
অবস্থা খারাপ সবাই।
হ্যাঁ, আর সেই জন্য ঠান্ডা পেতে আবার রাত্রে আজকে বাইরের উনুনে চলে এসছে সুস্মিতা, রান্না করবে, আমরাও এক্ষুনি এলাম।
শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন। কি করবেন পড়বে এখনো 4-5 দিন মতো, তারপরে দেখাচ্ছে যে কমতে পারে,
আমার শসাগুলো দাও সবাইকে দিয়ে।
না এরকমই নাকি থাকবে, টেম্পারেচার এরকমই থাকবে, তবে ওই মেয়ের 4-5 তারিখের দিকে হয়তো বৃষ্টি হলেও হতে পারে
কিন্তু কি হবে ঠিক নেই।
না কি দেখছিলাম যে সামনের সোমবার, মানে
এরকম বলছে।
মনে এখানে রাখো, এখানে
হ্যাঁ,
আরো 7 দিন পরে টুকটাক যদি বৃষ্টি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা থাকে।
রাখো। লবণ লবণ।
ও লবণ দিয়ে।
মাখাবো মাখাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম হুম
এই যে শশা কাটলো সুস্মিতা, মানে গরমের সময় একটু রসালো ফল টল খাওয়া কিন্তু খুবই ভালো, আমরা খাই সব সময়। না সুস্মিতা না
শশাটাও খেতেও ভালো লাগে, তা হজম হজম ব্যাপার। হাত ধুয়ে নিতে হবে, খেয়ে নি।
দাও আমাকে একটু দাও।
দাঁড়াও, সাজাই, সাজিয়ে সাজিয়ে দেবো।
মুখে দিতেই একটা অন্যরকমের শান্তি।
হুম হুম,
সবাই নিশ্চয়ই খান দুপুরে খাবারের সঙ্গে।
সেখানে কি হচ্ছে আগুন সঙ্গে
ও আগুন জ্বলছে কি আগুন সঙ্গে। আমাদের এখানে একটু দূরে ওই পুজো উপলক্ষে এ হচ্ছে,
রাখো, আমি এখন নেবো না,
ফাংশন হবে।
অনুষ্ঠান হচ্ছে, ফাংশন হচ্ছে, অর্কেস্ট্রা না কি হবে, ওই হাঁকাচ্ছে। মানে বাবা বলছে যে তুমি রাখো আর নিচ্ছি, বলছে যে খাই, বলছে এমন শুরু হয়ে গেল একটা গান চলছে।
মানে
না না অত তোমার ব্যথা বেরিয়েছে।
আচ্ছা মন দাঁড়াও, আমাকে হাত ধুতে হবে। শোনা আমার হাত ধুতে হবে।
যা গরম পড়েছে বন্ধুরা কি বলবো, শশা খেতে খেতে বলে দিই আজকে রান্না হবে আমাদের ওই জলঢালা ভাত আছে, তার সঙ্গে আলু মাখা হবে, আলু মলা, আর হবে এই যে বেগুন, বেগুন ভাজা। আর বেশ কদিন তো মাংস খাওয়া হয়নি, মানে গরম পড়েছে ঠিকই, তবুও মনে হলো যেন একটু মাংস খাওয়া যাক জলঢালা ভাতের সঙ্গে, এই জন্য একটু মাংস, হ্যাঁ একটু মাংস রান্না হবে।
মাংস হবে অনেকদিন কিন্তু খাওয়া হয়নি, অনেকদিন।
গরম তো কমছেই না,
গরম কমবে না বলে তাহলে কি একটু একটু খাবো না, খাই একটু, জল ঢালা ভাতের সঙ্গেই খাবো।
তাই আজকে মুরগির মাংস দিয়ে জল ঢালা ভাত খাওয়াবে, কেমন লাগবে বন্ধুরা?
দারুণ,
মশলা কাটা চলছে, মা রসুন ছাড়াচ্ছে, আমি পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিচ্ছি। এগুলো আমাদের ঘরের পেঁয়াজ।
বাহ বাহ, সুন্দর হাওয়াটা এসছে গো, দারুণ হাওয়া।
<laughs>
প্রকৃতির হাওয়ার মতো ঘরে বসে সে ফ্যানের হাওয়া যেন আর সহ্য হয়নি।
সত্যি সত্যি, মানে এই জন্যই আমাদের এই উনানটাতে রান্না করতে বিশেষ করে রাত্রে এত ভালো লাগে পরিবেশটা। মানে চারিদিকের খোলা হাওয়া, ঝিঝির ডাক, এই রাস্তাঘাটে লোকজন, বাইরে কোনো অনুষ্ঠান হচ্ছে, একটু গান বাজনা, দারুণ লাগছে।
দূর থেকে আমরা সব শুনে নিচ্ছি। মাঝে মাঝে একটু একটু করে হাওয়া আসছে, দক্ষিণের হাওয়া। আর ওই ফাঁকা মাঠের দিকে গেলে তো দারুণ হাওয়া সেখানে, কিন্তু এখানে কে আর যাচ্ছে, সেখানকার লোকরা হাওয়া খাচ্ছে। মশলা কাটার পরে বাটাবুটি চলছে। ও মা, আর লাগবে না মনে হচ্ছে, আর লাগবে,
তোমার এগুলো কাটা আছে বলে আমি সবগুলো দিয়ে দিই।
আর কটা আছে নাকি?
এই কটা,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কটা চটপট করে নাও। মশলা হয়ে গেছে, এবার মুরগির মাংসটা মাখিয়ে আজকে রান্না করব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি,
মানে মাখানোটা পুরনো পদ্ধতি।
দিদা ওই তো, ওই তো
ভালো লাগে,
দিদা, ওই তো,
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি,
আদা রসুন বাটা,
ওই তো তো মাঝে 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 দেখতে পাচ্ছ কালোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য কেটে দেখে নিচ্ছি তো।
টমেটো, লবণ, হলুদ,
যাবে না,
চিলি পাউডার,
জ্বালা করবে না তো?
হ্যাঁ, জ্বালা না, লঙ্কা দেয়নি।
না লঙ্কা মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে এই মাখানাতে সর্ষের তেল দেব, দারুণ লাগে সর্ষের তেল দিলে, সেন্টটাও দারুণ উঠবে, রান্নাটাও দারুণ হবে। এবার দিচ্ছি সর্ষের তেল।
আদা তো একটা রেখে দিয়েছো তো দিদা,
কোথায়
কোথায় গো?
এই
ও
মনে হয়
হয়ে গেছে? চাপা লাগিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখিয়ে নিলাম।
নেওয়া হয়ে গেছে।
এবার উনুনটা জ্বালবো। মা এই যে বেগুনটা কেটে দিল, বড় বড় বেগুন ভাজা হবে।
আর বেগুন মানে একটু আধটু পোকা আছে, ওই দেখে দেখে দিয়েছি।
পোকা ঢাকা দিয়ে রেখে দেবো মাংসটা।
তুমি আমাকে দেখতে পাচ্ছ?
খোসাটা, এই খোসা টোসাগুলো আমি একটু পরিষ্কার করে দিয়ে আসি, আর মাদুর নিয়ে আসি। আমরা মাদুর পেতে বসবো, যদি মুন একটু শুয়ে পড়ে তো শুয়ে পড়বে।
হ্যাঁ, একটু রাতের দিকে সবার একটু অলসতা আসেই, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব।
মুন মাদুর এনেছি, এবার মাদুর পেতে দারুণ হাওয়াতে এখানে শুয়ে পড়বো।
হ্যাঁ, আমিও উনুন জ্বালিয়ে দিয়েছি, রান্না হলেই ডেকে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ঘুম হবে না, যা একটু বসা ঘুমকে।
গড়ানো আর কি।
বাবা
না দুজনে।
আমরা দুজনে শুয়ে পড়েছি, Ranna হলেই উঠে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এখন ঘুমাও, আমার Ranna হোক তত সময়। প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি।
কি রে পোকা নাকি? কাপড়টা যে রাখা ছিল আবার পিঁপড়ে উঠে গেছে। মা বলছিল পিঁপড়ে উঠেছে।
কোন খবরে?
এই কাপড়টা আবার বলো সেই বালতিটা,
বেগুন ভাজা হচ্ছে এখন, আর এদিকে গল্প
মাগুর মাগুর মাছ, মাটি খুঁড়ে বের করবে।
আবার বলো সেইটা।
হচ্ছে অনেক ধরনের। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেল। এবারে মুরগির মাংসটা রান্না করব। তেল দিয়ে দিয়েছি, চিনি দিলাম, এবারে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে মাংসটা দিয়ে দেব, মাখানো মাংসটা। ঠুনটু বেরোচ্ছে, সেন্টু।
মাংস হয়েছে।
আমার মাংস করা কি হচ্ছে দেখি। কম কম জ্বালানি দিয়ে ধীরে ধীরে মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। মাংসটা কষা হয়ে এসছে, বেশি তো ঝোল লাগবে না, যেহেতু জল ঢালা ভাতের সঙ্গে খাওয়া হবে। তবু একটু জল দিয়ে ফুটিয়ে নেব।
যেন মনে হচ্ছে তুমি ছোট, আমি ছোট, তুমি বড়।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেব।
তুমি বাচ্চা না।
চোখে তাকাই
কয়েকটা কাঁচা লঙ্কা তুলে আনলাম, মাংসের ঝোলে দেবো বলে। আর ঘরেও ছিল, আমি বলি কাছে আছে লঙ্কা গাছ, একটু তুলে আনি। হাওয়া খেতে খেতে চলে গেলাম। মাংসের ঝোল টকবক করে ফুটছে, আর এদিকে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওদিকে আগুন সঙ্গে শুরু হয়ে গেছে।
আমি বাজাবো কেন? তুমি বাজাতে পারো না, তুমি এরকম বাজাও। আমাদের খাওয়া হবে, আমি আগে থেকে কনসার্ট দিয়ে দিচ্ছি, আসলে যন্ত্র দিয়ে দিচ্ছি।
অনেকদিন থেকে যাত্রা দেখা হয়নি। মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে, কষা কষা একদম ঝোল কমে গেছে। এবারে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গান শোনাচ্ছে ওদিকে, মিউজিক শোনাচ্ছে। গরম মশলা, মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
টুং টাং পিয়ানো সারাটি দুপুর।
জল ঢালা ভাত বাড়া চলছে, খাওয়া হবে আমাদের।
কে কে খেতে চান চলে আসুন, আমাদের খাওয়া রেডি।
কি করবো কি করবো
না কিছু না,
না বন্ধ করে কথা।
ওদের ঢুকে দাও, তুমি আলু মাখা দিয়ে খাও। তুমি তো আসো,
শুরু করো।
তুমি এখানে চলে এসো। ঝটপট Ranna তো হয়ে গেল, এবার বসেও পড়েছি খেতে। আর গরম যতই বাড়ছে ততই আমরা জল ঢালা ভাত খাচ্ছি। জল ঢালা ভাতটা খেলে কি হবে, একটু ঠান্ডা হয়। এদিকে জলও এই সময় শরীরে প্রয়োজন, শুকনো ভাত খাওয়ার থেকে জল জল গেল, এতে খাওয়াটা ভালো।
সবথেকে বড় কথা মনের দিক থেকে শান্তি, কি খাবো কি না খাবো যেন ভালো লাগছে না, এত গরম পড়েছে। জলঢালা ভাত, আলু মলা, বেগুন ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে কষা মাংস।
লঙ্কা। টক।
আমাদের দারুণ খাওয়া দাওয়া চলছে, কিন্তু মাংসটা পড়লো পাতে, তারপরে পুরো সেই পান্তা ভাতের সঙ্গে বাসি মাংসের ফিলিংসটা আসছে। দারুণ খাওয়া দাওয়া চলছে। তার সঙ্গে আলুটা মেখে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ,
আমি তো আলু বেগুন সব মেখে নিয়েছি
দারুণ একদম। মাংসের গ্রেভিটা দিয়ে কিন্তু দারুণ লাগছে খেতে, ফাটাফাটি। আর ওদিকে গান শুনতে শুনতে খাওয়া হচ্ছে, মনে হচ্ছে যেন অনুষ্ঠান দেখছি, খাচ্ছি।
আর খাচ্ছি এই।
আমাদের খাওয়া চলছে, ঝটপট খাওয়া হয়ে যাচ্ছে, মন শান্তিকর খাওয়া।
হ্যাঁ, ঠান্ডা পেয়ে ঝটপট খেয়ে নিচ্ছি।
আজকে তাহলে আসছি, আপনারা কি খাচ্ছেন জানাবেন, আর জলঢালা ভাত খেলে কি খান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীরে খেয়াল রাখুন। সবাইকে টাটা, শুভরাত্রি।
টাটা, শুভরাত্রি, পরে দেখা হচ্ছে।